খুশি আছি।
সারা বাংলাদেশে মানুষ দান করে, আপনারা দান করেন না?
আমরা মধ্যে দান করি তো।
গোলাঘাট,
হালুয়াঘাট থেকে।
হালুয়াঘাট থেকে আসছেন। আছে আলাল ভাই এবং দুলাল ভাই।
এটা কি
এটা কি হয়?
সব লোকের থেকে মুক্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকেন বা না থাকেন, আমরা অনেক ভালো, কিন্তু প্রচণ্ড রোদ, রোদের মধ্যে মনে করেন পুইরা শরীর একদম তামাতাম হয়ে গেছে। তারপরেও যারা আমাদের মুসলিম, আমাদের মনে একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে পবিত্র শুক্রবারে যে জুমার নামাজ আমরা বিভিন্ন জায়গায় বড় বড় মসজিদে পড়তে পারলে এটা তৃপ্তি, আত্মতৃপ্তিটা বেশি পাওয়া যায়। এই কারণে আমরা সকলে যাচ্ছি আজকে ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের পাগলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি জুমার। আর আমার সাথে আছে আমার বাতিজা, বাগিনা, ছোট ভাই, বন্ধু সহ সবাই। আর সেই সাথে বিশেষত্ব হচ্ছে আমাদের আছে এমটি ফিফটিন এবং আছে আলাল ভাই এবং দুলাল ভাই। হচ্ছে এমটির ভাই আলাল ভাই, আর এ হচ্ছে এমটির ছোট ভাই দুলাল ভাই।
তপ্ত দুপুরে প্রখর রৌদ্রপুরে প্রায় সত্তর কিলোমিটার মোটরসাইকেল দিয়ে আইসা অবশেষে চলে আসলাম পাগলা মসজিদ। মসজিদের কাছাকাছি আসতে এই শুক্রবারের জুম্মা নামাজের যে একটা গন্ধ তা পাওয়া শুরু করলাম।
ইতিমধ্যে প্রায় সাড়ে বারোটা বাজে। এখন দেখেন বিভিন্ন লোকজন এসে পুরো মাঠঘাট বইরা গেছে। আর এই উত্তপ্ত রোদ্রে যে জায়গায় মানুষ ঘর থেকে বের হতে পারে না, সে জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে মানুষ নামাজ পড়ার জন্য পবিত্র শুক্রবারের জুম্মার নামাজ। এ হচ্ছে আমাদের সেই বিখ্যাত পাগলা মসজিদ।
এত গরম, এত রোদ, তারপরেও মুসল্লিদের জন্য জায়গা পাওয়া যাইতেছে না। মসজিদ প্রাঙ্গণ ইতিমধ্যে মসজিদ প্রাঙ্গণ প্রায় ভরে গেছে। আস্তে আস্তে সম্পূর্ণ প্রাঙ্গণ ভরে যাবে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নারী এবং পুরুষরা আসতেছে।
বিন্নাটি এই যে সামনে জেলখানার মোড়ের সামনের বাজার, যেটা জি জি।
মানে তুমি কিশোরগঞ্জের এই? খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ ভাই, ভালোই।
অনেক রোদ না?
রোদ মানে গরম না, কি গরম,
অনেক গরম তো কষ্ট লাগে না গরমের মাঝে?
কি করবা মানে পেটে লাগে সব কিছু করা লাগে।
পাওয়ার আইছে কেমনে?
ভাই অ্যাক্সিডেন্ট করছি।
কয় বছর আগে?
এবার দেড় বছর হয়েছে গা।
দেড় বছর আগে। এখানে কি প্রতি শুক্রবারে আসেন?
প্রতি শুক্রবার আসি।
কেমন টাকা ওঠে কেমন?
এই শুক্রবারে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, উঠে, অন্য দিন ওরা পাঁচশো, ছয়শো, সাতশো এগুলো উঠে।
অন্যান্য দিন ওঠে না? কম উঠে। উনি কি ছাতি ধরে রাখছে?
আমার
ওয়াইফ। তা তো আর টেয়ার ভাগ দেওয়া লাগে না, সবই তো নিজে কর না।
হ্যাঁ।
আর এই পিচ্ছি কে? ও আচ্ছা, যাই হোক, প্রচন্ড গরম, এই গরমের মাঝে দোয়া রইল আপনার জন্য। আর মাঝে মাঝে একটু শরবত টরবত খায়েন। হ্যাঁ, টাকা পয়সা যেটি উঠে এটি তো সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, এটি সন্তুষ্ট, আল্লাহ খুশি আছে।
সারা বাংলাদেশে মানুষ দান করে, আপনারা দান করেন না?
আমরা মধ্যে দান করি তো।
ও আপনারা করেন, তারা যে খালি টেহা নেয় এমন কিছু না, তারাও দান করে। আচ্ছা, শুক্রবারে এত পরিমাণ মানুষ আছে এখানে যেগুলো জায়গা দেওয়া সম্ভব হয় না, তাই বিভিন্ন সাইড থেকে উজু করা হচ্ছে। তো এ রোদে ছাতি টাতি নাই, কষ্ট লাগতেছে না?
শাস্তি নাই গে।
ছাতি লাগতো না?
এটা কষ্টের জীবন, এটা কষ্ট করো আল্লাহ কষ্ট।
আল্লাহ দিছে কষ্ট নাকি? কয় বছর, কতদিন ধরে আসেন এখানে?
এই রাজ্য সাত আট বছর ধরে।
ও আচ্ছা, কেমন টাকা ওঠে প্রতি শুক্রবার?
আল্লাহ রহমত ভালোই উঠে।
কত ওঠে?
চলে যাবেন।
হ্যাঁ, কোন যেত না?
পাঁচশো হাজার টাকা, হাজার টাকা।
ও আচ্ছা, পাঁচশো হাজার টাকা তো ওঠে। কয়দিন ধরে আসেন এখানে দোকানদারি?
আমি এটা আজকে নতুনই আইছি।
আজকে নতুন আইছেন? এমনি কই দোকানদারি করেন রেগুলার?
বিভিন্ন বাজারে, গরু গরু হাট বাজারে।
কয় টাকা বেচছেন এনে আইছেন যে পর্যন্ত?
মনে হয় হাজার টাকা হয়েছে।
হাজার হানি। যেই গরম, কি গরমে কোনো ডিসকাউন্ট আছে নাকি?
গরম ডিসকাউন্ট তো আছে, গরম তো প্রচুর গরম।
এটা ভালোই
ভালোই লাগতেছে না? নামাজ পড়তে আইছেন আপনারা?
আমার বাসায় নেই।
আলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বিক্রি কেমন চলতেছে?
বিক্রি মানুষ কই, বিক্রি খুব কম, কমে গা।
এই গরমে মানুষ কমে গেছে, এমনি কি অন্যান্য দিন কি আরো বেশি অন্যান্য শুক্রবারে?
আরে কি প্রচুর মানুষ হয়।
কি বেচেন দোকানে, কি কি বেচেন?
কোরআন শরীফ আছে, টুপি আছে, মোমবাতি আছে, তসবি আছে।
আলহামদুলিল্লাহ, হালুয়াঘাট থেকে।
কোন জায়গা থেকে আসছেন আপনি? হালুয়াঘাট থেকে আসছেন? কি এইবারে ফার্স্ট না আগে আরো আসছেন?
না, আরো আসা হয়েছিল
এই কি দান করতে আসছেন মনের আশা পূরণ করার জন্য নাকি না নামাজ?
এমনি ঘোরার জন্য, ঘোরার জন্য, ঘোরার জন্য।
হ্যাঁ,
বাসা করমপট্টি,
এই করমপট্টি মানে কি কিশোরগঞ্জেই?
কিশোরগঞ্জ।
প্রতিদিন আসেন না প্রতি শুক্রবারে আসেন?
প্রতি শুক্রবার না, মাঝে মধ্যে আসে আর কি, এক দুই শুক্রবার পরে পরে।
মাঝে মাঝে আসা যায়। বাড়ির পাশে তো মসজিদ আছে, এখানে আসেন কেন?
এনে তো আপনি আমরা সবাই জানি এখানে নামাজ পড়লে অনেক আশা পূর্ণ হয়, সব বেশি বলতে আশা পূর্ণ হয় নাকি এন, এই আশায় আসি।
সব বেশি এই কারণে। এই রোদ্রের মাঝে পড়বেন, বাসায় তো বাড়ির কাছে মসজিদের ভিতরে পড়তে পারতেন, এখানে তো রোদ্রে দাঁড়ায় পড়তে হইব।
এসে থাকুক, তারপরেও সবাই আসে, মনের একটা শান্তি।
মনের একটা মনের একটা শান্তি। হ্যাঁ, কেন আসছেন এখানে? বাড়ির কাছেই তো মসজিদ আছে, আরাম আছে, বাতাস আছে।
অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি পাগলা মসজিদে নামাজ পড়বো।
মনের কোনো আশা আছে পূরণ হওয়ার? মনের কোনো আশা আছে পূরণ হওয়ার?
আশা কি পারিবারিক যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারি, এটাই।
টাকা পয়সা দান করছেন?
এমনি কিছু দান করছি, এছাড়া
মানে দান করবেন, আচ্ছা যাই হোক বলা দরকার নাই। আর ওই রোদ্রের মধ্যে তো দাঁড়ায় নামাজ পড়তে হইব এখানে, তারপর আত্মতৃপ্তি আছে।
সমস্যা নেই, তৃপ্তি আছে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ। আপনি কি খুব ডিপ্রেশনে পড়ে গেছেন নাকি? আমি জিজ্ঞেসি পরে।
না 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 না।
আপনি যদি দাঁড়ায় রয়েছেন এক জায়গায় বসেন,
বসবার বস বসবার অত টাইম নাই ভাই, গরম যে রোদ,
খাড়ায় থাকলে রোদে কি গরম লাগতো না?
খাড়া থাকলে তো একটু আটাশোর মধ্যে আসি।
কি প্রতি শুক্রবারে আয়েন?
জি হন
প্রতি শুক্রবারে আসেন, কেমন টাকা ওঠে?
উঠে ভাই, আল্লাহ দিলে হাজার বারোশো উঠে।
সারা বাংলাদেশের মানুষ যে মনের আশা পূরণের লাগে দোয়া চায় আল্লাহর এই দরবারে, আপনারা দোয়া চান না মনের আশা পূরণের লাগে?
অবশ্যই দোয়া চাই।
ও এই ভাই মনে হয় কিছু কইব, ভাই কি কিছু কইবা?
আমি ভাই কি কম, আমি তো একই লাইন।
তুমি এক লাইনে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
এমন চিকিৎসা দেন অ্যাক্সিডেন্ট মাইক্রোর বাড়ি লাগছিল কোমরে, এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রায় দুই বছরের উপরে হয়ে গেছে একবার।
ও কত বছর আগে?
এখানে তো আপনার এই অনেক ফকির আছে আর কি।
ভিডিও করতে করতে এদিকে নামাজের টাইম হয়ে গেছে। ইতিমধ্যে আমার টিম নামাজের জন্য জায়গা ব্যবস্থা করে রাখছে, তাই আমিও চলে গেলাম তাদের সাথে নামাজ পড়ার জন্য।
কেমন আছেন আপনারা?
ভুলবশত টুপিটা আনা হয় নাই, তাই গামছা দিয়ে টুপির কাজটা চালায় নেয় আজকের জন্য। মাস শেষে সমস্ত মুসল্লিদেরকে নিয়ে হুজুর কান্নাকাটি করে দোয়া চাইতেছে। আর আজকে দোয়ার মূল মুখপাত্র বিষয় হচ্ছে বৃষ্টির জন্য দোয়া চাওয়া। পৃথিবীর উত্তপ্ততা কমানোর জন্য আমরা বৃষ্টির জন্য দোয়া চাইতে চলে আসলাম এই মসজিদে। শুধু মুসলিম নয়, সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য দোয়া চাওয়া হয়েছে এই মসজিদ থেকে। আর যারা যারা মনের আশা পূরণ করতে চায় তারাও চলে আসে এই মসজিদে। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দিবেন। শেষ হওয়ার পর আস্তে ধীরে মানুষ বিভিন্ন গেট দিয়ে বের হচ্ছে, আর প্রত্যেকটা জায়গায় প্রশাসনিক লোকজনের আনাগোনা অনেক বেশি, যাতে শান্তিপ্রিয়ভাবে নামাজ অনুষ্ঠিত হয়।
হুজুর
এখানে বাচ্চার বয়স ছয় মাস হইলে পরে বাচ্চার মুখ খানা দেয় আর কি। সর্বপ্রথম খাবারটা এখানে আছে।
খাবারটা মসজিদ থেকে এই জায়গা থেকে তবরক হিসেবে দেয়।
জি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে যে আসলে বাচ্চার বয়স যখন ছয় মাস হয়, মানে যখন আহার খাইতে পারে দুধ ছাইরা, তখন দেখা গেছে পবিত্র মসজিদ থেকে প্রথম খাবারটা আসলে দেওয়া এখানে শুরু করে, যেন ভালো হয় ভবিষ্যতে, যে ইসলামিক দৃষ্টি মাইন্ডে চলে। কেমন আছেন? কি দোয়া চাইছেন? বৃষ্টি লেগে দোয়া চাইছেন নাকি? হ্যাঁ, বাসা কই কইতে আইছেন?
কুলা কাটতে আইছি, কুলা কাটতে।
কইতে গোলাঘাট? গোলাঘাট আইছে। গোলাঘাট কোন আমি তো চিনি না। আচ্ছা যাই হোক, আপনি কোন জায়গা থেকে আইছেন? হ্যাঁ, ভৈরব থেকে আইছেন, অনেক দূর থেকে আইছেন। আজকে আইছেন না আগে আসছিলেন? আজকে আসছেন?
আমি খাইতে চাইছিলাম না, কিন্তু সকলের আবদার একটু ভাল লাগছে।
মাশাআল্লাহ, পাগলা মসজিদের তবারক, আমিও তবারকে শরীক হইলাম। মনের বাসনা আপাতত একটাই, যে বৃষ্টি হোক, অন্য কিছু আপাতত দরকার নাই। এটা কথা বলেন, আপনি কথা বলেন।
আল্লাহ দরকার আইছি, আমার ছেলে মেয়ে ভালো থাক, সুস্থ থাক, সবার সময় সন্তান ভালো থাক, সুস্থ থাক।
তাবারক
ও, এটা কি প্রতি শুক্রবারে খাওয়ানো হয় না?
প্রত্যেক শুক্রবার সিন্নি বাড়
কি এটা কি তাবারক তো মানে কি দিয়ে পাক করা হয়েছে?
তাবারক, এটা সব কিছুই দিছে, সব কিছুই দিছে,
সব কিছু দিছে না? আচ্ছা, এটা খাইলে কি হয়?
সব লোকের থেকে মুক্ত।
তো রোদ এত গরম, তারপরেও দেখেন আল্লাহর নিয়ামতের আশায় কত পরিমাণ মুসল্লি এবং মানুষের ভিড়। প্রতি শুক্রবারে এরকম মানুষ এবং আরো বেশি মানুষ হয়।
জুমার নামাজ শেষ, এবং নামাজ শেষ হওয়ার পরে হাজার হাজার লাখ লাখ মানুষ আসছে প্রচণ্ড গরমের ভিতরেও। এখন তারা নামাজ শেষ করে তাদের যে আসলে মনের বাসনা এটা শেষ হয়েছে, এখন আপনার মানুষ বের হচ্ছে। চলে হুজুর বৃষ্টির জন্য দোয়া চাইছে যে আসলে প্রচণ্ড গরমে মানে তাপে পৃথিবীর মানুষ সমস্ত মানে বিষণ্ণ হয়ে উঠছে, এবং এই বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া চাইছে যেন অতি দ্রুত আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। এই বৃষ্টির জন্য এই দোয়া হয়েছে। আমরা নিজেরা নামাজে শরিক ছিলাম। এখন পুরুষ নয়, পুরুষের সাথে মহিলারাও আসছে তাদের মনের বাসনা পূরণের জন্য এই পাগলা মসজিদে আইসা দোয়া চয় করে যে আল্লাহ তাআলা যেন তাদের মনের বাসনা পূরণ করে। কি কি মনের বাসনা নিয়ে আইছিলেন?
আমি দুই রাত নামাজ পড়া মানে আসছি।
বৃষ্টির জন্য দোয়া চাইছেন? বৃষ্টির জন্য। আর এই জায়গায় তবারক বিলি হয়, যা মোট কথা হচ্ছে সকলে কোনো না কোনো মনের বাসনা নিয়ে তাদের আসছে পাগলা মসজিদে, যে ওই পবিত্র শুক্রবারে যে নামাজে শরিক হবে। এবং আর আপনারা দেখতেছেন এখনো মানুষের প্রচুর পরিমাণে ভিড়, দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, শুধু আশেপাশের মানুষ ঠিক তা না, এখানে দেশের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে। গরম থাক কম থাকলে আরও বেশি আসে, এখন যেহেতু গরমটা বেশি এই কারণে লোকজনের উপস্থিতি একটু কম। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই পাগলা মসজিদ থেকে। আর আপনারা যারা যারা আছেন তারা সমস্ত মুসলিম উম্মাহ দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন যে নিয়ামতের যে রহমতের বৃষ্টি, হুজুর যে দোয়াটা করছে যে বৃষ্টিটা যেন খুব তাড়াতাড়ি হয়, দুনিয়াটা ঠান্ডা হয়। আর সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও আশিক ব্যাপারী ব্লগের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।